অনেক মিডিয়া হাইপ পেয়েছে, অনেক মিডিয়ার দৌলতে মানুষের কাছে তার চেহারা দেখিয়ে দিয়েছেন। এখন অভিজিৎ গাঙ্গুলি বাজারের ফেলে দেওয়া ঠোঙার তালিকায় চলে যাচ্ছে। মোদি নিজে সকলকে বলছে আত্মনির্ভর হও, কিন্তু মোদি নিজে আত্মনির্ভর হতে পারছে না। কারণ উনি জানে যে আজ পর্যন্ত যা করা হয়েছে সেটা মিথ্যার ফানুস ছাড়া কিছু নয়। শেখ শাহজাহানরা বোঝা, যতদিন সম্পদ ছিল ঘাড়ে করে নিয়ে ঘুরেছে, এবার বোঝা হবে ঘাড় থেকে নামিয়ে দিয়ে আরেকটা শাহজাহান খোঁজার চেষ্টা করবে, যায় না। এখন গিরগিটি যদি রং পাল্টায়, সেটা গিরগিটির দোষ না প্রকৃতির দোষ সেটা দেখতে হবে, না চোখের দোষ। এবার কোনটায়? গাঙ্গুলি সাহেব তিনি কি গিরগিটি না আমরা যদি এটা ভুল? গিরগিটি রং পাল্টায় চোখের দোষ হতে পারে, গিরগিটির দোষ হতে পারে, প্রকৃতির দোষ হতে পারে, জন্মগত ত্রুটি বিচ্যুতির দোষ হতে পারে, কোনটা? দেখুন, আমি একটা কথা বলবো, আর অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে বাজারে আপনাদের প্রেস গরম হবে না। অভিজিৎ গাঙ্গুলি এর মধ্যে বাজারে কাগজের ঠোঙা হয়ে গেছে, আর ওকে নিয়ে বেশি আপনারা নাড়াঘাটা করেন না, কোনো লাভ হবে না, বড় একঘেয়ে হয়ে গেছে। অনেক মিডিয়া হাইপ পেয়েছে, অনেক মিডিয়ার দৌলতে মানুষের কাছে তার চেহারা দেখিয়ে দিয়েছেন। এখন অভিজিৎ গাঙ্গুলি বাজারের ফেলে দেওয়া ঠোঙার তালিকায় চলে যাচ্ছে। অতএব তাকে নিয়ে আর তার বীরত্ব নিয়ে আর বীর গাথা গাওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারোরই মনে করা উচিত না। যখন তার ক্যারেক্টারের মধ্যে কিছু রসদ খুঁজে পেয়েছি, আমরা তার প্রশংসা করেছি। আমরা এইভাবেই করি, হ্যাঁকে হ্যাঁ বলি, নাকে না বলি। দেখুন, আমরা দু নৌকা কি চার নৌকা কি পাঁচ নৌকা সেটা আমাদের ব্যাপার। দিল্লির নেতৃত্ব যখন আলোচনা করবে আমাদের সঙ্গে, তখন আপনাকে জানিয়ে দেওয়া হবে। বড় দল একটা আলোচনা, বিভিন্ন রাজ্য নিয়ে তাকে ভোট করতে হয়, এক এক রাজ্যের এক এক সমস্যা, তাকে অপেক্ষা করতে হয়েছে। তাই জন্য আমাদের মাথা ব্যথা তো কিছু নেই, আমরা প্রস্তুতি নিয়েই বসে আছি। পৃথিবীতে উন্নত দেশের তালিকায় আমরা ঢুকে যাচ্ছি, মানুষের অভাব মিটে গেছে, রুটি রুজি সব সমস্যা মিটে গেছে, ঘরে ঘরে আজকে খুশি আনন্দ, মা বোনেরা সবাই মোদি মোদি করছে, মোদি ভারতবর্ষের সব পরিবারের হৃদয় দখল করে নিয়েছে। তা যদি হয় তাহলে সেই মোদির এত ভ্রমণ কেন? সেই আত্মবিশ্বাস যদি থাকে তাহলে মোদির এত ভ্রমণ কেন, এত প্রচার কেন? মোদি নিজে সকলকে বলছে আত্মনির্ভর হও, কিন্তু মোদি নিজে আত্মনির্ভর হতে পারছে না। কারণ উনি জানে যে আজ পর্যন্ত যা করা হয়েছে সেটা মিথ্যার ফানুস ছাড়া কিছু নয়। মানুষের অভাব বাড়ছে, মানুষের বেকারত্ব বাড়ছে, মানুষের দারিদ্রতা বাড়ছে, মানুষের মধ্যে আর্থিক বৈষম্য বাড়ছে। রাহুল গান্ধী তাই বলেছে যে আমরা চাকরির অধিকার আইনি অধিকার দিব, যেমন কাজের অধিকার আইনি অধিকার 100 দিন, খাদ্যের অধিকার আইনি অধিকার, খাদ্য নিরাপত্তা আইন, ঠিক তেমনি চাকরির অধিকার আইনি অধিকার। সেই মর্মে রাইট টু অ্যাপ্রেন্টিস, অর্থাৎ একটা ছেলে, একটা যুবক কলেজ পাস করলে সঙ্গে সঙ্গে সেই বছর থেকে বছরে 1 লক্ষ টাকার স্টাইপেন্ড দিয়ে তাকে ট্রেনিং দেওয়া শুরু হয়ে যাবে, যাতে ট্রেনিং শেষ করে সে পার্মানেন্ট চাকরি পেতে পারে। এ একটা বৈপ্লবিক সিদ্ধান্ত এই ভারতবর্ষের বুকে, যেটা শুধুমাত্র পৃথিবীতে জার্মানিতে আছে। সেই প্রকল্প ভারতবর্ষে নিয়ে আসছে। আমি তো বলে দিয়েছি আরেকটা অনুপম হবে, এই আমাদের কেসটা হবে, অনুব্রত হবে। এটাই Mamata Banerjee র চরিত্র। পার্থ চ্যাটার্জি তার কাছের লোক ছিল, অনুব্রত ছাড়া তো সে চলতোই না বীরভূমে। এখন অনুব্রত আর তার মেয়ে তিহার জেলে, দিদি কি একবার তাদের কথা স্মরণ করে? শেখ শাহজাহান এখন তার বোঝা হয়ে যাবে। শেখ শাহজাহানরা বোঝা, যতদিন সম্পদ ছিল ঘাড়ে করে নিয়ে ঘুরেছে, এবার বোঝা হবে ঘাড় থেকে নামিয়ে দিয়ে আরেকটা শাহজাহান খোঁজার চেষ্টা করবে। নূরজাহানের কাছে এরকম প্রচুর শাহজাহান আছে, এক শাহজাহান গেলে কিছু যায় আসে না, এক কেসটা গেলে কিছু যায় আসে না, এক কেসটা গেলে হাজার কেসটা আসে, এক শাহজাহান গেলে হাজারটা শাহজাহান দলে মজুত আছে। তাই শাহজাহান এখন ভুগে যাবে।
দাদা, বিকাশবাবু আমার।
দিকে আর আরেকদিকে নারী বিদ্বেষের প্রচার করছে তার দলের এমপিরা। কোনটা মানব আমরা? বাংলার মুখ্যমন্ত্রীর নারী প্রেম, না বাংলার মুখ্যমন্ত্রী দলের বিশিষ্ট জ্ঞানী ব্যক্তিদের নারীর প্রতি অপমান, কোনটা মানব? তাদেরকে আর কি তার প্রমাণ চান তাদের কাছে? আর কত নিচে নামাবেন সন্দেশখালীর মানুষদের? কিছুই যদি না হতো, সবই ঠিক থাকতো, তাহলে সন্দেশখালীতে Mamata Banerjee যেতে পারছেন না কেন? কেন সন্দেশখালীর মা বোনদের সঙ্গে মিশতে পারছেন না, কথা বলতে পারছেন না কেন? কেন সেখানটায় গ্রেপ্তার হতে হয় ক্রিমিনালদের? কেন সেখানকার মা বোনেরা টিভির সামনে এসে অপমান লাঞ্ছনার কথা বলে কেন? দিদির বাজার খারাপ হয়ে যাচ্ছে। সেই খারাপ বাজারকে ঠিক করতে দিদি আজকে কোটি কোটি টাকা খরচা করছে। বাসের পর বাস, বাসে বাসে খাবার দাবার, বিরিয়ানি, বোতল সব আছে। ব্রিগেডে যাওয়ার আগে ভুড়ি ভোজনের ব্যবস্থা আছে, আসতে যেতে যেতে অসুবিধা না হয় সব রকমের ব্যবস্থা আছে, শুক্কা আছে, বোতল আছে, সব আছে, জল আছে, সব আছে।